আমি আপনার বাড়ির সামনেই, ওই যে আপনার ব্যাগটা নিয়ে আসছিলাম।
ওরে আল্লাহ, এটা কি করলা তুমি? তোমার
আজকে ঈদের আগের দিন, আজকে তিরিশে মার্চ। আমি বের হয়েছি, যাব ছাত্রী বাজার, শাহাবুদ্দিন স্যারের কাছে যাব। শাহাবুদ্দিন স্যারের কিছু উপহার আছে। আমাদের দোসরা এপ্রিল তেলিহাটি উচ্চ বিদ্যালয়ে ঈদ পরবর্তী পুনর্মিলন উপলক্ষে যে উপহার সামগ্রীগুলো ছিল সেগুলো আর কি দিতে যাচ্ছি। আমার কাছে চারটা উপহার আছে, শাহাবুদ্দিন স্যার এবং তাদের বন্ধুদের তিনটা এবং রাসেল স্যারের একটা। আমি প্রথমে শাহাবুদ্দিন স্যারেরটা দিব নাকি রাসেল স্যারেরটা দিব সেটাই চিন্তা করতেছি। তো প্রথমে রাসেল স্যারেরটাই দিয়ে আসি, রাসেল স্যারেরটা দিয়ে তারপরে আমি ছাত্রী বাজার শাহাবুদ্দিন স্যারের কাছে যাব। চলে আসলাম রাসেল স্যারের বাড়ির কাছে। এখানে দাঁড়িয়ে রাসেল স্যারকে ফোন দিব। একেবারে রাসেল স্যারের বাড়ির সামনেই চলে যাই, সেখানে গিয়েই ফোন দিব স্যারকে। এটা হচ্ছে রাসেল স্যারের বাড়ি, দেখি স্যারকে পাই কিনা। সালাম আলাইকুম স্যার, কই আছেন? আমি আপনার বাড়ির সামনেই, ওই যে আপনার ব্যাগটা নিয়ে আসছিলাম।
ওরে আল্লাহ, এটা কি করলা তুমি? তোমার
হ্যাঁ হ্যাঁ,
কষ্ট হয়ে রোজার মধ্যে।
বের হন। রাসেল স্যারেরটা দেওয়া শেষ, মাত্র দিলাম। এখন আমি যাব হচ্ছে শাহাবুদ্দিন স্যারের কাছে। শাহাবুদ্দিন স্যারের তিনটা ব্যাগ, তিনটা উপহার। তারা তিনজন বন্ধু একসাথে রেজিস্ট্রেশন করেছিল। একেবারে শেষের দিকে তাদের তিনজনের, তিনজন না আসলে পাঁচজন বন্ধু রেজিস্ট্রেশন করেছে। শাহাবুদ্দিন স্যার তেলিহাটি উচ্চ বিদ্যালয়ের উনিশশো আশি ব্যাচের, আশির দিকের আর কি, তখনকার ছাত্র। তখন টেপিবাড়ি উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা হয়নি। টেপিবাড়ি উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো চুরাশি সালে। কখন আনছো ব্যাগ?
একটু আগে চার পাঁচজন মিলে আনছি, এটা আরেকজনের হেটার মধ্যে খাবারের কার্ড আছে।
দেখি।
পরে গেছিলাম।
মন গিয়া দি বন্ধ।
খাবারের কার্ড দেয় নাই?
সব দিক পাইছি, এটা তারটা পাইছি।
আচ্ছা, পরে আবার যাইও তাহলে বিকালের দিকে।
বিকালে আবার তিনটার দিকে যায়।
চেক করে আনার আগে দরকার ছিল, একবারে চেক করে।
দুই তিনটা চেক করতে পারে যে সব ঠিক আছে, পরে সব ঠিক থাকবে, সবাই লয়ে আয়।
আচ্ছা, আমার ছাত্র সে সে রেজিস্ট্রেশন করেছে আমাদের তেলিহাটি উচ্চ বিদ্যালয়, যদিও সে তেলিহাটি উচ্চ বিদ্যালয়ের ছাত্র না, সে রেফারেন্সের মাধ্যমে রেজিস্ট্রেশন করেছে। আমি এখন আছি ছাত্রী বাজার, এইমাত্রই স্যার মসজিদের এখানে আছে, যে সামনেই দেখা যাচ্ছে শাহাবুদ্দিন স্যারকে। আসসালামু আলাইকুম স্যার। এখানে তিনজনের স্যার, এটা ছিয়াত্তর, এটা হচ্ছে যে শেষে যে করছিল এই ব্যাগ, এটা হচ্ছে পঁচাত্তর,
ছিয়াত্তর পঁচাত্তর ফয়জুদ্দিন।
আর এটা হচ্ছে তিয়াত্তর। হ্যাঁ, এটা আপনার ব্যাগ ছাড়া বাকি সবগুলাই আর কি নিতে হইব। আপনারা না নিলেও পারবেন, সমস্যা নাই। তবে টি শার্ট, আইডি কার্ড আর যে একটার ভিতরে একটা কুপন আছে, এই লাঞ্চ কুপনটা সেটা হচ্ছে দুপুরের খাবারের।
নাকি?
হ্যাঁ, এগুলা নিয়ে যেতে হবে। ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম। না, আমি বেরিয়ে গেছি, এগুলা আমার কাছে আর কয়েকটা আছে বাকি দিতে। কালকে তো আবার ঈদ স্যার, ঈদের দাওয়াত স্যার, বাসায় যান তাহলে। আচ্ছা, আপাতত আমার বিতরণ করা শেষ। যেই চারটা ছিল আমার কাছে স্যারদের, স্যারদের গুলা স্যারদের হাতে দেওয়া হয়ে গেল। এই রাস্তা দিয়ে আমি প্রতিদিন আসা যাওয়া করি স্কুলে। সকালে এদিক দিয়ে আসি, আবার এদিক দিয়ে যাই। এটা হচ্ছে আমাদের টেপিবাড়ি উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা এবং প্রধান শিক্ষক, সাবেক প্রধান শিক্ষক জসিমউদ্দিন স্যারের বাড়ি। সামনেই এটা হচ্ছে ওয়ান কেবল, কেবল কোম্পানি একটা। এই হচ্ছে বিখ্যাত গুদার পুকুর বলা হয় এটাকে। এখানেও একটা ঈদগাহ ময়দান আছে ছোটখাটো। ছাত্রীবাজার থেকে চলে আসলাম আমরা গণস্বাস্থ্য, তেলিহাটি গণস্বাস্থ্য কেন্দ্র। গণস্বাস্থ্য কেন্দ্র এখন আর এখান থেকে সেবা পাওয়া যায় না। গণস্বাস্থ্য কেন্দ্র এখন এখানে মনে হয় বাসা বাড়ির মতো মানুষ থাকে। কে যেন ফোন দিল, একটু দেখি।
আসসালামু আলাইকুম। আমি তো এই যে গণস্বাস্থ্যের জায়গায় গণস্বাস্থ্যের জায়গায় গেছিলাম একটু ছাত্রী বাজার, ওই যে স্যারদের ব্যাগ আছিল কিছু, ওইটা দিয়ে আসলাম। আমি ফ্রেশ ট্রেশ হয়ে বেরোইছি, কখন আসবো আমি? আচ্ছা ঠিক আছে।